নমস্কার বন্ধুরা, আমি সুমি, আবারও একটি নতুন রেসিপির সাথে চলে এলাম। আশা করছি আমার এই সিম্পল রেসিপিটি আপনাদের পছন্দ হবে। আজকের রেসিপি ভোলা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। ভোলা মাছটি রান্না করার জন্য একটি কড়া বসিয়ে নিয়েছি। কড়াইটি গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো একটু। তেলটি গরম হয়ে গেছে, মাছটাকে ভেজে নেব। মাছটা আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দেব। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি মাছটাকেও একইভাবে ভেজে নেব। বাকি মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলের মধ্যে আলুটাকেও ভেজে নেব। সামান্য একটু হলুদ গুঁড়ো দেব, দিয়ে আলুটাকে ভেজে নেব। আলুটাকে লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। এই তেলের মধ্যে দিয়ে দেবো একটু কালো জিরে ফোড়ন, দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা নরম হয়ে আসছে। এখন মশলাটাকে দিয়ে দেবো। আদা রসুন জিরে বাটাটা দিয়ে দেবো। মশলাটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে আমি গুঁড়ো মশলাটা অ্যাড করবো। দেবো হলুদ গুঁড়ো দেড় চা চামচ, দেবো স্বাদ মতো নুন, দেবো একটু ঝাল লঙ্কার গুঁড়ো। সব কিছুকে একসঙ্গে একটু কষিয়ে রান্না করে নেবো যতক্ষণ তেল না ছাড়ছে মশলা দিয়ে। দেবো দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি আর দেবো সামান্য একটু জল। মশলাটাকে কষিয়ে রান্না করে নেব। মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলুটি দিয়ে দেব। আলুটাকে দিয়ে একটু কষিয়ে মশলার সাথে রান্না করে নেব। আলুটাকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে রান্না করে নিয়েছি। এখন আমি জল দিয়ে দেব। জলটাকে দিয়ে একটু নেড়ে ছেড়ে দেব। একটু নেড়ে ছেড়ে দিয়েছি। এখন আমি তরকারিটিকে রান্না করে নেব। তরকারির ঝোলটা ফুটে গেছে, আমি একটু নেড়ে ছেড়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব, তারপরে মাছটা দেব। দেখুন তরকারির ঝোলটা কিন্তু কমে এসছে। এখন আমি ভেজে রাখা মাছটি দিয়ে দেব।
মাছটাকে দিয়ে মাছগুলোকে ঝোলের তলায় একটু ডিপ করে দেব, এতে তরকারির ঝোলটা মাছের মধ্যে যাবে, খেতেও ভালো লাগবে। আমি তরকারিটাকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন আমার তরকারিটি হয়ে গেছে, ঝোলটাও টেনে এসছে। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এখন তরকারিটাকে নামিয়ে নেব। দেখুন আমার তরকারিটি হয়ে গেছে, ভোলা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল। আমার এই রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।